নমস্কার, আমি জ্যোতিষ দেবব্রত। আমি আপনাদের সামনে আজকে যে একটি ভিডিও তুলে ধরছি সেটা হচ্ছে রাহুর কুম্ভ রাশিতে ট্রানজিট বা রাহুর কুম্ভ রাশিতে যে গোচর হয়েছে সেই গোচরের ফলে 12টি লগ্ন বা 12টি রাশির উপরে কেমন প্রভাব দেবে তার উপরে। আমি প্রথমেই বলতে চাই আপনাদের সামনে, রাহু হচ্ছে একটি এমন গ্রহ যার কোনো রকম প্রেডিকশন আগের থেকে করা খুবই মুশকিল হয়ে যায়, কারণ রাহু একটা ছায়াগ্রহ, তার কোনো বাধা বা বাধ্যকতা এক প্রকার থাকে না, এক প্রকার বলা হয় ধোঁয়াশা। রাহু যখন কারো জীবনে প্রভাব ফেলে তখন কাউকে রাজাও বানিয়ে দিতে পারে, কাউকে ফকিরও বানিয়ে দিতে পারে। সেটা অবশ্যই তার প্রভাবটা আনে রাহু তার জন্ম চার্টে বা জন্ম লগ্নে কোন রাশিতে বা কেমন পজিশনে বসে আছে তার উপরে সম্পূর্ণভাবে। রাহু অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত তুখর। বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র নিয়ম অনুযায়ী যার রাহু ভালো তার সব ভালো, কারণ এটা কলিযুগ, কলিযুগের রাজা রাহু এবং কেতু। তাই যার রাহু ভালো তার সব ভালো, যার রাহু খারাপ তার সব খারাপ। সেই জন্য রাহুকে সবসময় আমরা ব্যালেন্স করে চলি। কারণটা হচ্ছে রাহুকে অতিরিক্ত বুস্ট করাও ভালো না, রাহুকে একদম খারাপ করাও ভালো না। যদি রাহুকে আমরা অতিরিক্ত বুস্ট করি তাহলে আমাদের জীবনে অত্যাধিক পরিমাণে প্রবলেম সৃষ্টি করতে পারে। রাহুকে অত্যাধিক খারাপ করলেও আমাদের জীবনে অত্যাধিক প্রবলেম হতে পারে। চলুন এবার আলোচনা করি আমাদের রাহুর এই ট্রানজিট কুম্ভ রাশিতে কেমন ফল দেবে তার উপরে। কুম্ভটা হচ্ছে শনি মহাদেবের একটা রাশি। শনি মহাদেবের সঙ্গে রাহুর সম্পর্ক জ্যোতিষশাস্ত্র নিয়ম অনুযায়ী যথেষ্ট ভালো এবং রাহু এবং কেতুর কিন্তু নিজস্ব কোনো রাশি নেই, কিন্তু সেই হিসাবে রাহুর যে রাশির সঙ্গে যথেষ্ট পরিমাণে সংযোগ ভালো সেটা হচ্ছে কুম্ভ। এক প্রকার বলা হয়, অনেক জ্যোতিষী বা অনেক লেখক বা জ্যোতিষ গুরু বলেছেন যে কুম্ভই হচ্ছে রাহুর নিজস্ব রাশি। সেই হিসাবে দেখা গেলে এই ট্রানজিটটা বেশিরভাগ রাশির ক্ষেত্রেই একটু ভালো ফল দেবে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য একটু নেগেটিভ আসার সম্ভাবনা প্রবল, কারণ তার লগ্ন চার্টে রাহু কোথায় বসে আছে সেই বিষয়ের উপরে নির্ভর করে কিছু কিছু নেগেটিভিটিও দেখা যেতে পারে। বিশেষ করে যে রাশিগুলো রাহুর শত্রু রাশি ধরা হয় তাদের জন্য অবশ্যই খারাপ, এবং যাদের জন্মচাটে রাহু নিচস্থ হয়ে রয়েছে তাদের জন্য কিছু ক্ষেত্রে খারাপ হতে পারে এবং লগ্ন বিশেষ রাহু যে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, কুম্ভ রাশিটা তার জন্মচাটে কোন কোন ঘরের সাথে যুক্ত, যেমন তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, এরকম ধরনের দেখতে হবে যে কোথায় কেমন কানেকশন। আমি চেষ্টা করব সম্পূর্ণটুকু তুলে ধরার। আমি খুব ভালো ভিডিও বানাতে পারি না, আমি চেষ্টা করব, তাও যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা করে দেবেন। এবং বলে রাখি, আমি এরকম ধরনের ভিডিও মাঝে মধ্যে ইউটিউব বা ফেসবুকে দিয়ে থাকি, তাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুকটা পেজটা ফলো করে রাখবেন। তাহলে এরকম ধরনের ভিডিও এবং বিভিন্ন জ্যোতিষ সংক্রান্ত টিপস আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ। মেষ রাশির 11 নম্বর রাশি, মানে 11 নম্বর ঘরের অধিপতি বা 11 নম্বর ঘরের অধিপতি রাশি হচ্ছে কুম্ভ, সেখানে Rahu Transit করেছে। মেষের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গলের সাথে রাহুর কানেকশনটা খুব একটা ভালো হয় না, কিন্তু এখানে দেখতে হবে আমার একাদশপতি, মানে মেষ লগ্নের একাদশপতি যদি আমার জন্মচাটে, মানে আপনার জন্মচাটে যদি কুম্ভ হয়ে থাকে, সেখানে রাহুর ট্রানজিট আপনাকে কিছু ক্ষেত্রে কিন্তু বেনিফিট মানে উপকার প্রদান করবে। কারণ রাহু হচ্ছে বুস্টিং করে দেয়। যেখানে রাহু যে ঘরে প্রবেশ করবে, যে রাশির সাথে থাকবে, যেখানেই থাকবে, সেটাকে অত্যাধিক পরিমাণে এক্সপ্লোশন মানে বাস্ট করে দেবে, মানে বাড়িয়ে দেবে। সেখানে একাদশপতিতে যখন Rahu Transit হচ্ছে, তাহলে মেষ রাশির জন্য এটা অত্যাধিক ভালো। এছাড়াও রাহু কিন্তু ডিজিটাল মার্কেটিং, ডিজিটালাইজেশন, যে কোনো ধরনের ইন্টারনেট ব্যবস্থা, অনলাইন ট্রানজ্যাকশন বা বিদেশ সংক্রান্ত কোনো বিষয়, সবকিছুর সঙ্গে রাহুকে আমরা ধরে থাকি। এইগুলো রাহুর কারকতা। জ্যোতিষশাস্ত্রে যেগুলো অত্যাধিক মূল্যবান বস্তু। এইখানে দেখতে গেলে যখন মেষ লগ্নের ক্ষেত্রে সেই ঘরের মধ্যে Rahu Transit হচ্ছে, প্রথমত দেখতে হবে এই সব বিষয়ের থেকে তার ইনকাম অত্যাধিক পরিমাণে বাড়বে। এই ধরনের জিনিসের থেকে অবশ্যই পাচ্ছে। তাছাড়াও মনে রাখতে হবে রাহু মানে গ্যাম্বলিং, মানে হচ্ছে লটারি বা জুয়া। সো মেষ লগ্নের যারা অধিপতি তারা অবশ্যই আগামী 18 মাস, কারণ রাহু যে রাশিতে প্রবেশ করে 18 মাস সেই রাশিতে থাকে, তাহলে আগামী 18 মাস অবশ্যই চেষ্টা করতে পারেন মাঝে মধ্যে নিজের একটু ভাগ্য পরীক্ষা করার, হয়তো সফলতা আপনারা পেতেই পারেন।
রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ। বৃষ রাশির 10th house, বৃষ রাশির 10th হাউসে রাহুর ট্রানজিট হচ্ছে। এখানে বলে রাখি আমি, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্রর সাথে রাহুর কানেকশন যথেষ্ট ভালো, কারণ শুক্র গ্রহ মানে শুক্রাচার্যর যে গল্প আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না, শুক্রাচার্যকে রাহু কেতু গুরু বলে মনে করত। সেই অনুযায়ী শুক্র গ্রহের সঙ্গে রাহুর সম্পর্ক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যথেষ্ট ভালো। এখানে Rahu Transit বৃষ রাশির জন্য কর্ম সংক্রান্ত জায়গায় যথেষ্ট ভালো ফল দেবে। অনেকের প্রমোশন হতে পারে বা নতুন চাকরির সুযোগ এই লগ্ন বা রাশির জন্য থাকবে। তাই অবশ্যই আপনারা যে ধরনের একটু আগে আমি আলোচনা করলাম, এরকম ধরনের কাজবাজের সঙ্গে যুক্ত আছেন বা কাজ করতে চান, তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়াও ফরেন সার্ভিসের জন্য যথেষ্ট ভালো, আপনারা চেষ্টা অবশ্যই করতে পারেন। এই যথেষ্ট কর্মের দিক থেকে রাহুর এই ট্রানজিট বৃষ লগ্নের জন্য খুব ভালো ফল দেবে। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই সময় তাদের প্রমোশনের সঙ্গে সামান্য ট্রানজিটের জন্য একটু ট্রান্সফারও আসতে পারে, কিন্তু সেটা সাময়িক বেনিফিট ট্রান্সফার অবশ্যই হবে, কোনো রকম নেগেটিভিটি হয়তো নাও আসতে পারে। এর পরের রাশি বা পরের লগ্ন হচ্ছে মিথুন। মিথুনের 9th হাউসে রাহু ট্রানজিট হচ্ছে। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধের সাথেও রাহুর সম্পর্ক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভালো। সেই অনুযায়ী নবম গ্রহে যখন বা নবম ঘরে যখন যাচ্ছে, সেই অনুযায়ী রাহু এই ক্ষেত্রে বুস্টিং করে দেবে, বুস্ট করে দেবে হচ্ছে, কারণ ভাগ্যপতির রাশিতে ভাগ্যপতির ঘরে রাহুর যখন ট্রানজিট হচ্ছে এবং যদি জন্ম চার্টে, লগ্ন চার্টে বা জন্ম চার্টে বা বার্থ চার্টে রাহু খুব ভালো পজিশনে বসে থাকে, তাহলে মিথুন রাশি বা মিথুন লগ্নপতি ব্যক্তিদের জন্য বা ব্যক্তিনীদের জন্য এই ট্রানজিটটাও বেনিফিক, অবশ্যই ভালো ফল দেবে। কিন্তু দেখা যেতে পারে তাদের গুরু বা শিক্ষকদের সাথে সামান্য একটু মতনৈক্য আসার সম্ভাবনা আছে এবং পিতার শরীরেও সামান্য একটু খারাপ হতে পারে যদি রাহুর পজিশন জন্মচাটে খারাপ জায়গায় থেকে থাকে, তাহলে এটা হতে পারে, কিন্তু ওভারঅল হিসাবে ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। এর পরের রাশিচক্রের দেখতে হবে কর্কট। কর্কট রাশি বা কর্কট লগ্ন।
অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্রর সাথে রাহুর সম্পর্ক একদমই ভালো না। এবং আরও একটা জিনিস বলে থাকি, রাশিচক্রের তৃতীয় ঘর, ষষ্ঠ ঘর এবং অষ্টম ঘরকে বাজে ঘর হিসাবে ধরা হয়। বিশেষ করে ষষ্ঠম এবং অষ্টমকে বেশি বাজে হিসাবে ধরা হয়। সেই অনুযায়ী রাহুর এই ট্রানজিট অবশ্যই কর্কট লগ্নের জন্য আগামী 18 মাস একটু প্রবলেম সৃষ্টি করতে পারে শারীরিক দিক থেকে। কিন্তু যদি কেউ এই মুহূর্তে দীক্ষা, মানে অ্যাকচুয়ালি একটা রেমেডি দিচ্ছি আমি, একটা কর্মফলের রেমেডি, আপনারা অনেকেই জেনে থাকেন বা জানেন যারা আমার কাছে কনসালটেশন করেন, আমি কার্মা অ্যালাইনমেন্টের মধ্যে রেমেডি বেশি দেওয়ার চেষ্টা করি, যার মাধ্যমে কোনো রকম ফাইন্যান্সিয়াল ভাবে লস না করে বা খরচা না করে অনেক রকম রেডি হয়ে যায়, সেই রেমেডি একটা। এই সময় যেটুকুন রাহু 8th হাউসে ট্রানজিট করছে, যারা প্রবলেমে ভোগ করবেন বা প্রবলেম মনে হবে যাদের কর্কট লগ্ন, তারা অবশ্যই এই মুহূর্তে চেষ্টা করবেন কোনো রকম দীক্ষা নিয়ে নেওয়ার। কোনো রকম দীক্ষা নিলে তাদের একটু এই প্রবলেমটা অনেকটা মিটে যাবে, অনেকটা কম হয়ে যাবে। এছাড়াও তারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে প্র্যাকটিস করতে পারেন, তন্ত্র সংক্রান্ত বিষয়ে প্র্যাকটিস করতে পারেন, কোনো ইনস্টিটিউটের আন্ডারে করতে পারেন, নিজেরাও করতে পারেন, বা কোনো জ্যোতিষ সংক্রান্ত বই কিনে সেটা নিয়ে পড়তে পারেন এবং নিজেরাই রিসার্চ করতে পারেন। তাহলে আপনাদের রেমেডিয়াল হিসাবে অত্যাধিক পরিমাণে ভালো থাকবেন, প্রবলেম অনেকটা কেটে যাবে। আমি আপনাদের রেমেডিও বলে দিলাম, কিন্তু খেয়াল রাখবেন প্রবলেম আসবে, সো রেমেডিটা চেষ্টা করবেন নেওয়ার বা করার। এছাড়াও চেষ্টা করতে পারেন আপনার নিকটবর্তী কোনো অ্যাস্ট্রোলজার, খুব ভালো অ্যাস্ট্রোলজার যারা আছে, অনলাইনেও হতে পারে অফলাইনেও হতে পারে, যোগাযোগ করতে পারেন, তারাও আপনাকে কোনো না কোনো ভালো রেমেডি এর থেকেও দিতে পারে। বা এছাড়াও কোনো জেমস্টোন রেমেডিও আপনারা নিতে পারেন, বা রত্ন কবচ বা কবচও নিতে পারেন। সে অনেক রকম রেমেডি হতেই পারে, সেটা বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজার বিভিন্ন করে দিয়ে থাকে, সো সেটা আপনার উপরে নির্ভর করছে। এর পরের রাশি হচ্ছে সিংহ। সিংহের 7th হাউসে রাহুর ট্রানজিট হচ্ছে। যারা সিংহ লগ্ন বা সিংহ রাশি, তাদের জন্য বলে থাকি আপনাদের বিবাহ সম্ভাবনা প্রবল এই মুহূর্তে, মানে এক প্রকার আগামী 18 মাসের মধ্যে, মানে অনেকের দেখবেন বিবাহ হয়েও গেছে রিসেন্ট, এবং আগামী 18 মাসের মধ্যে বিবাহ এক প্রকার হয়ে যাবে। এবং এই বিবাহ আপনাদের হঠাৎ করেই হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই যারা অনেকদিন ধরে বিবাহর চেষ্টা করছেন বা বিবাহ যোগ্য হয়ে গেছেন তাদের জন্য খুব ভালো সুযোগ, এটা সুযোগটাকে কাজে লাগান। কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নদের জন্য আরেকটা জিনিস বলে থাকি, সেটা হচ্ছে আপনাদের বিজনেসের ক্ষেত্রে হয়তো একটু টালমাটাল আসতে পারে যদি আপনাদের শনি গ্রহ খুব ভালো জায়গায় অবস্থান না করে থাকে, ঠিক আছে? কারণ সিংহ লগ্নর অধিপতি গ্রহ হচ্ছে সূর্য, সূর্যের সাথে রাহুর সম্পর্ক খুব একটা ভালো না। যদি শনি গ্রহ খুব একটা ভালো জায়গা বসে না থাকে বা সপ্তম ঘরে অন্য কোনো বেনিফিক রাশি দৃষ্টি না দিয়ে থাকে, তাহলে ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের একটু প্রবলেম আসতে পারে। কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনাদের হঠাৎ করে বিবাহ আসতে পারে, এবং কিন্তু যাদের বিয়ে হয়ে গেছে তাদের জন্য আবার একটু কিছু ক্ষেত্রে প্রবলেম আসতে পারে, এক্সট্রা ম্যাট্রিমোনিয়াল অ্যাফেয়ার্স বা নতুন প্রেম সম্বন্ধীয় আফটার ম্যারেজ সেরকম সংক্রান্ত বিষয়ও আসতেই পারে। সো সেই সব বিষয়গুলো একটু এড়িয়ে চলাই ভালো আগামী 18 মাস, এবং সাবধানতা অবলম্বন করাই অবশ্যই ভালো। এর পরের রাশি হচ্ছে কন্যা। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধের সাথে একটু আগেই বলেছি মিথুনের মতন বুধ হচ্ছে, সরি মিথুনের মতন কন্যাও হচ্ছে বুধের অধিপতি গ্রহ। কন্যার সিক্সথ লর্ড হচ্ছে কুম্ভ, মানে শনি। আর তার সঙ্গে রাহুর সম্পর্ক ভালো, একটু আগেও তাই বলেছি। সো এই ক্ষেত্রে দেখা যেতে পারে আপনাদের কিছু শারীরিক প্রবলেমে ভুগতে পারেন, যেরকম কোনো ব্যাকটেরিয়াল এফেক্ট বা হঠাৎ করে ভাইরাল ইনফেকশন হতেই পারে। কিন্তু যারা চাকরির জন্য যে কোনো ধরনের সার্ভিসের জন্য আপনারা খাটাখাটনি করছেন তাদের জন্য অত্যাধিক ভালো। যাদের গুপ্ত শত্রু বা শত্রু সংক্রান্ত বিষয়ে ভুগছেন তাদের জন্য ভালো। দেখবেন শত্রুর নাশ হওয়ার সম্ভাবনা এই সময় প্রবল। কিন্তু শারীরিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করা উচিত, অত্যাধিক না হলেও সামান্য অবশ্যই অবলম্বন করা উচিত। এছাড়াও যারা কোর্ট কাচারি মামলায় অনেকদিন ধরে ঝামেলা ঝঞ্ঝাট ভুগছেন তাদের জন্য একটু বেনিফিট হতে পারে এই সময়টা। আপনাদের হয়তো কোর্ট কাচারি মামলায় আপনারা জিতেও যেতে পারেন, যারা কন্যা লগ্ন বা কন্যা রাশির জাতক বা জাতিকা আছে। হ্যাঁ, রাশি লগ্ন জাতক জাতিকা যারা আছেন তাদের অবশ্যই একটু চার্ট দেখে নেবেন, তাদের চার্টে রাহু বা শনি গ্রহ কোথায় অবস্থান করছে বা লগ্নপতি বা ওই ঘরে কোন কোন গ্রহের দৃষ্টি আছে সেটা অভিজ্ঞ জ্যোতিষীর দ্বারা দেখিয়ে যদি একবার কনসাল্ট করে নেন অবশ্যই ভালো, কারণ নিজেরা রিসার্চ করলে অনেক ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে। কিন্তু আমি যেটা বলছি সেটা ওভারঅল সিনারিওর উপর নির্ভর করবে। অনেকের ক্ষেত্রে এটা কাজ হবে, কারণ এটা একটা ট্রানজিট যথেষ্ট শক্তিশালী প্রভাব দেয়, তাই আপনারাও খেয়াল করবেন। এবং কন্যা রাশিদের জন্য যেটা বললাম, নতুন চাকরির সুযোগ অবশ্যই আসবে, চেষ্টা করুন আগামী 18 মাসের মধ্যে। এরপরের রাশি বা এরপরের লগ্ন হিসাবে যে একটা বলতে চাই সেটা হচ্ছে তুলা।
তুলা লগ্নর অধিপতি গ্রহ বৃষর মতনই শুক্র, মানে বৃষ যেরকম অধিপতি গ্রহ শুক্র, এরও শুক্র। সো একটু আগেই বলেছি শুক্রের সাথে রাহুর সম্পর্ক ভালো, এবং সেই হিসাবে তুলার জন্য পঞ্চম ঘরে রাহুর ট্রানজিট হচ্ছে। তার মানে যারা তুলা লগ্ন বা তুলা রাশির অধিপতি তাদের জন্য নতুন প্রেম আসার সম্ভাবনা এক প্রকার নিশ্চিত। যারা ইতিমধ্যে প্রেম সংক্রান্ত বিষয়ে প্রবলেমে ভুগছেন তাদের জন্য হয়তো একটু বেনিফিট টাইম এই টাইমটা, এবং তাদের জন্য নতুন প্রেমও আসতে পারে। এবং যারা একটু বিদেশি শিক্ষা বা ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করতে চান, উচ্চশিক্ষা করতে চান বা গ্রাজুয়েট লেভেলের যে শিক্ষাগুলো আছে সেরকম ধরনের শিক্ষা করতে চান, তাদের জন্য যথেষ্ট ভালো সময় তুলা লগ্নের জন্য। আপনারা এগোতেই পারেন, আপনারা চেষ্টা করতেই পারেন। এছাড়াও তুলা লগ্নের জন্য জাস্ট আরেকটা জিনিস বলে থাকি, আপনারা ইলেকট্রনিক্স জাতীয় জিনিস বা বিদেশি কোনো বিনিয়োগ যদি এই মুহূর্তে করে থাকেন তাহলে আপনাদের জন্য যথেষ্ট ভালো, এবং স্টক মার্কেট থেকে আপনাদের ইনকাম এই মুহূর্তে যথেষ্ট ভালো হবে আগামী 18 মাস। শুধুমাত্র ইনভেস্টিং এর ক্ষেত্রে আমি ট্রেডিংটাকে আপনাকে বলবো অ্যাভয়েড করতে, সবাইকেই বলি যদিও, কারণ ট্রেডিং এর ক্ষেত্রে লস খাওয়ার পসিবিলিটিস যথেষ্ট বেশি থাকে, কারণ সেটাকে কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যায়, সবার পক্ষে সম্ভব হয় না। জাস্ট ইনভেস্ট করে রাখুন, আগামী 18 মাস আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল দেবে। এরপরে রাশি লগ্নের বৃশ্চিকদের জন্য বলতে চাই, বৃশ্চিকের হচ্ছে চতুর্থ ঘরে ট্রানজিট হচ্ছে। মায়ের শরীরের খেয়াল রাখুন, বাড়িতে চুরি থেকে সাবধান, কারণ বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা প্রবল যারা বৃশ্চিক রাশি বা লগ্নের অধিপতি তাদের জন্য। এবং তাছাড়াও মায়ের শরীর থেকে সাবধান, মার শরীর খারাপ হতে পারে, আপনাদের বাড়িতে এমন কোনো ইনসিডেন্ট হতে পারে যেটা হচ্ছে আনন্যাচারাল যাকে বলা হয়, মানে সুপার ন্যাচারালও বলা যায় অনেক সময়, যেটাকে সচরাচর নর্মালভাবে হয় না। যদি বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে সেই রকম প্রবলেম আসতে পারে, উল্টো পাল্টা হাওয়া ফিল করতে পারেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়াও বলতে চাই, ধনু যাদের লগ্ন বা ধনু যাদের রাশি তাদের থার্ড হাউসে ট্রানজিট হচ্ছে। এই ট্রানজিটে ধনু লগ্ন বা ধনু রাশি তাদের জন্য একটু কাঁধের সমস্যা ভোগাতে পারে, স্পন্ডালাইসিসের প্রবলেম ভোগাতে পারে। তাই একটুখানি উঁচু বালিশ বা বুঝে নিত স্পন্ডালাইসিস সংক্রান্ত বিভিন্ন ধরনের যেসব প্রবলেমগুলো আছে সেইগুলো একটু সাবধানতা অবলম্বন করবেন। আর থার্ড হাউসে বলতে চাই, এই মুহূর্তে একটু শর্ট ট্রাভেল আপনাদের জন্য, শর্ট ট্রাভেল যাকে বলে, আগামী 18 মাস যে কোনো ধরনের ঘুরতে যাওয়া টাওয়া থেকে একটু সামান্য বিরত থাকা ভালো আপনাদের জন্য, না হলে একটু প্রবলেম আসতেই পারে, কোনো ঝামেলায় ফেসে যেতে পারেন। তাহলে আগামী 18 মাস একটু আপনারা ট্রাভেল সংক্রান্ত বিষয় মানে ঘুরতে যাওয়া বিষয় একটু অ্যাভয়েড করে দিন, সেটা আপনাদের জন্য অবশ্যই ভালো। এরপরে রাশি চক্রর হিসাবে বা লগ্নর হিসাবে যেটা আসে সেটা হচ্ছে মকর। মকর রাশির অধিপতি শনি গ্রহ। শনির মকরের সেকেন্ড হাউসে রাহু ট্রানজিট হচ্ছে। সেই হিসাবে বলতে চাই আপনাদের ফাইন্যান্সিয়াল অবস্থা একটুখানি বুস্টিং হবে এই মুহূর্তে, যদিও আপনাদের ফাইন্যান্সের কথায় রাহু ট্রানজিট করছে, অর্থের উপরে রাহু ট্রানজিট করছে, সব মানে যাকে বলে সম্পত্তির উপরে রাহু ট্রানজিট করছে, কিন্তু আপনার জন্য রাহু বেনিফিট এই ক্ষেত্রে। যদি আপনার লগ্ন চার্টে রাহুর অবস্থান ভালো হয়ে থাকে আপনার জন্য অবশ্যই বেনিফিট এই ক্ষেত্রে, তাহলে আপনার একটু বুস্টিং আসবে। দেখবেন ফাইন্যান্স যে কোনো ধরনের ভাবে যে কোনো ভাবেই আপনার কাছে একটুখানি ভাবে টাকা আসবে এবং টাকার খিদেটাও আসবে। কিন্তু টাকার খিদে ঠিক আছে, কিন্তু আপনার জাঙ্ক ফুডের খিদে এই সময় কিন্তু অ্যাভয়েড করতে হবে, না হলে শারীরিক অসুস্থতায় ভুগবেন। কথাবার্তাতে একটু লাগাম দেবেন, অত্যাধিক পরিমাণে উগ্রতার সহিত কথাবার্তা এই সময় বলবেন না, কোনো উল্টো পাল্টা কথা বলার থেকে বিরত থাকবেন, না হলে হয়তো আপনি ঝামেলা ঝঞ্ঝাটেও ফাঁসতে পারেন। সো এই মুহূর্তে আপনারা একটু এই বিষয়ে খেয়াল রাখবেন। এছাড়াও যেহেতু সেকেন্ড হাউসে ট্রানজিট হচ্ছে, সো আপনার তো ফাইন্যান্সের দিক থেকে যেহেতু বললাম ভালো আছে, চেষ্টা করুন কর্ম করার এবং অর্থ ইনকাম করার, সেটা আপনার জন্য বেনিফিট হবে। এরপরে রাশিচক্রের যেটা রাশিতে ট্রানজিট করছে সেটা হচ্ছে কুম্ভ। কুম্ভ জ্যোতিষশাস্ত্রের অনেক, একটু আগে আমি বলেছিলাম জ্যোতিষশাস্ত্রের অনেক গুরু বা লেখক বা শিক্ষক অনেক আগেই বলেছেন বা বলেছেন যে কুম্ভটা হচ্ছে রাহুর নিজস্ব রাশি। সেই অনুযায়ী কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের লগ্নে মানে নিজস্ব একদম প্রথম ঘরেই রাহুর ট্রানজিট হয়েছে। অবশ্যই এটা ভালো টাইম তাদের জন্য। যারা অত্যাধিক পরিমাণে অনেকদিন ধরে শরীর স্বাস্থ্যে ভুগছিলেন এবং আস্তে আস্তে তাদের রিকভারি হওয়ার টাইম, রিকভারি হবেও অবশ্যই। কূটনৈতিক কাজের সাথে যারা যুক্ত তাদের কূটনৈতিক বুদ্ধি অবশ্যই ঠিক হবে। এছাড়াও বিভিন্ন প্রকার, যেহেতু দেখুন ব্যাপারটা হচ্ছে লগ্নপতি যখন লগ্নে ট্রানজিট করে টোটাল 12টা ঘরই তাদের জন্য বেনিফিট হয়। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য এটা যথেষ্ট ভালো সময়। তাই এই সময়টাকে কাজে লাগান, কারণ আপনার 12টা ঘরই আপনাকে শুভ ফল দেবে এই আগামী 18 মাস। তাই আপনাদের জন্য গুড টাইমস সব থেকে বেশি। চেষ্টা করুন সময়টাকে কাজে লাগান এবং যদি জন্মচাটে অন্য কোনো প্রবলেম থাকে সেটাকে সামান্য একটু ঠিক করিয়ে নিন, অবশ্যই বেনিফিট পাবেন। আপনার হোল লাইফের থেকে সব থেকে বেশি টাইম এটাই, এই সময়টা আপনাদের জন্য। এরপরে রাশিচক্রে যেটা রাশি বা শেষ রাশি বা শেষ লগ্ন সেটা হচ্ছে মীন।
মিনের যে ঘরের Rahu Transit করছে সেটা হচ্ছে 12th house, মানে 12 নম্বরের ঘর, যেটাকে মোক্ষ বা মায়ার ঘর বলা হয়। আপনাদের জন্য একটা ভালো রেমেডি দিয়ে দিই, সেটা হচ্ছে দীক্ষা, বা যদি পারেন আগামী 18 মাসে বারবার কোনো ধর্মীয় স্থানে ট্রাভেল করুন, ওখানে গিয়ে কিছুটা সময় কাটান, যদি একটুখানি ওখানে গিয়ে এক রাত ঘুমানোর চেষ্টা করুন, তাহলে আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত হন, অত্যাধিক পরিমাণে ডোনেশন করুন, অত্যাধিক গরিব যারা আছেন, রাস্তায় ভবঘুরে আছেন, তাদেরকে খাদ্য দান করুন, খাদ্যদ্রব্য দান করুন, বস্ত্র দান করুন, তাহলে আপনাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে। না হলে কিন্তু এই সময়টাও আপনাদের জন্য হসপিটালাইজড করতে পারে। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। ছোট্ট করতে করতে প্রায় 23 থেকে 24 মিনিটের ভিডিওটা হয়ে যাচ্ছে, তাই বেশি আর ভিডিওটা আমি দীর্ঘায়িত করব না। পরে একটা ভিডিও আমি আবার তৈরি করব। কেতুরও ট্রানজিট হয়েছে, কেতুরও কেমন প্রভাব দেবে সবকটা রাশি বা সবকটা লগ্নের উপরে, তাই অবশ্যই খেয়াল রাখবেন, ভালো থাকবেন, নমস্কার।